হ্যালো ভিউয়ার্স, আমি কমলেশ, আর আজকে আমি কথা বলবো হিরো এক্সট্রিম নিয়ে। আপনি যখন লং জার্নি করবেন যেসব বিষয়গুলো মাথায় রাখবেন, আর আমি সবথেকে যে বড় ভুলটা করছি সেটা আজকে আমি আপনাদের সঙ্গে জানাবো। তো আমি আসছিলাম খুলনা থেকে, খুলনা থেকে সাতক্ষীরা আসার পথে আমার একটা বড় ভুল হয়েছে, সেটা হচ্ছে বাইকের চাকার হাওয়া বা প্রেশারটা ঠিক না থাকার কারণে আমি একটু দুর্ভোগ পোহাচ্ছি। তার ভেতরে সবথেকে বড় সমস্যা হচ্ছে সামনের টায়ারে অবশ্যই আপনি পঁয়ত্রিশ রাখবেন এবং পিছনে পঁয়তাল্লিশ রাখবেন। আর যদি আপনার হাওয়া কম থাকে সেক্ষেত্রে আপনার রাইডিংটা খুব স্লো মনে হবে, মানে যতই আপনি টানার চেষ্টা করেন না কেন সেইভাবে গাড়িটা চালায় আপনি মজা পাবেন না। তো অবশ্যই হাওয়াটা চেক করে নেবেন। আর যদি হাওয়াটা যদি নতুন গাড়ি হয় তাহলে অবশ্যই জেল ঢুকাই নেবেন, তাহলে আপনার হাওয়া কমবে না, নাহলে ব্রেক করলে আপনার হাওয়া কমার সম্ভাবনা হচ্ছে। তো ওভারঅল আরগুলো ওকে রাখার চেষ্টা করবেন, যেহেতু আপনি লং ড্রাইভ যখন করবেন অবশ্যই চেনটা টাইট রাখার চেষ্টা করবেন, মানে যেমনটা থাকলে হয়, অতিরিক্ত ঢিলা হলে কিন্তু আপনার চেনে বাড়ি খাওয়া বা শব্দ হওয়ার কারণ হতে পারে। তো ওভারঅল ঠিকই আছে। আর আমি চেষ্টা করি যে বাইক লং ড্রাইভে যাওয়ার ক্ষেত্রে একটু হাতে সময় নিয়ে বের হই, আর বাইকটায় এক ঘন্টা দুই ঘন্টা পর পর একটু রেস্ট দেওয়ার চেষ্টা করি, কারণ এতে ইঞ্জিনটাও ঠান্ডা হবে আর আমার জিনিসটাও ভালো থাকবে। বেশি হিট হলে কিন্তু রং উঠে যাওয়ার সম্ভাবনাও থাকে। তো আজকে এ পর্যন্ত। আপনারা যারা লং ড্রাইভ যাবেন অবশ্যই চেন ঠিক রাখবেন, প্লাস দুইটা চাকার হাওয়া ঠিক রাখবেন, আর তেল তো সাথে রাখবেনই। আর এক্সট্রিম নিয়ে লং ড্রাইভের জন্য বেটার ফিল করছি আমি হাওয়া দেওয়ার পরে। হাওয়া কম থাকলে একটু সমস্যা মনে হয়, মানে গাড়িটা একটু টানে কম এটা মনে হয়। তো অবশ্যই লং ড্রাইভে যাওয়ার আগে হাওয়াটা চেক করে নেবেন। তো আজকের পর্যন্ত টাটা।